আমি আপনাদের কাছে একান্তভাবে আবেদন নিবেদন করছি, আপনারা এদিকে অযথা সময়কে ব্যয় না করে কোরআনুল কারীমের মাহফিলে হাজির হয়ে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। এই আয়াতটি কোথায় আছে? এই আয়াতটি পবিত্র কোরআনের 14 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইন, সূরার নাম সূরায়ে নাহালের 89 নম্বর আয়াত, মানে আয়াতের শেষ অংশ এটা। এর বাংলা মানেটা কি? আল্লাহ বলছেন, নবী তোমার উপরে আমি কেতাব অবতীর্ণ করেছি। এই কেতাব নবী তোমার উপরে কেতাব অবতীর্ণ করেছি, আর পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা এই কেতাবের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আপনারা কি নেবেন বলুন কোরআন থেকে? সবই রয়েছে কোরআনের ভিতরে, ডাইরেক্ট ইনডাইরেক্ট। আমরা সেই কোরআনকে ছেড়ে দিয়ে মানুষের তৈরি মতবাদের উপরে গুরুত্ব দিই বেশি, আল্লাহর তৈরি মতবাদের গুরুত্বটা আমাদের কম হয়ে গেছে। তাই আমি আপনাদের কাছে একান্তভাবে আবেদন নিবেদন করছি বাপেরা, আপনারা দয়া করে মেহরবানি করে কোরআনের মাহফিলে হাজির হয়ে যান। কোরআন শোনার জন্য আমি আপনাদের দাওয়াত দিচ্ছি বাপ। وقال الله تعالى في كلام الحكيم إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। درود شريف। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
বাপেরা একবার ওই দরুদটা একবার পড়েন, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি, ওই দরুদটা একবার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। दीन मिला, ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। कलेमा तय्यबा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। মুহাম্মাদুন বাশারুন, কি বললাম? মুহাম্মাদুন বাশার। আমার সঙ্গে কথা বলেন, একটু কথা বলবেন আমার সঙ্গে একটু। মুহাম্মাদুন বাশারুন, এর বাংলা অর্থটা কি? বাশার শব্দের অর্থ হলো মানুষ। তো মুহাম্মাদুন বাশারুন এর অর্থ কি দাঁড়ালো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ। লাইসাকাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। আমাদের চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, ভদ্রতা, নম্রতা, চরিত্র, দানশীলতা, বদান্যতা, সহনশীলতা এবং দৈহিক গঠন, ইবাদত বন্দেগী। আর নবীর চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, দৈহিক গঠন বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য, অনেক পার্থক্য বাবা। এজন্য আপনাদেরকে আলোচনা শুরুতেই বলে নিই, মুহাম্মাদুন বাশারুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ, তবে লাইসা কাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। ইয়াকুতুন হাজারুন, ইয়াকুত একটা পাথর, লাইসা কাল হাজারি, সাধারণ পাথরের মতো পাথর নয়। আপনার হাতে আংটি ব্যবহার করেছেন, আংটিতে পাথর থাকে, বালির ভেতরেও পাথর পাওয়া যায়, ও পাথর এও পাথর, পাথর কিন্তু ওটাও পাথর এটাও পাথর, আসমান আর জমিন তফাৎ। মাঠে ফসল ফলানোর জন্য আপনারা ইউরিয়া বলে একটা সার ব্যবহার করেন, আর হোমিওপ্যাথি ওষুধ দেখেছেন? আচ্ছা, দূর থেকে দুটো দেখতে এক লাগে না? দুটো খেয়ে দেখবেন, একটা খেলে মাল সারবে, অপরটা খেলে সরবে, পার্থক্য এই জায়গাটায়। এজন্য আপনাদেরকে আলোচনা শুরুতেই বাবা কথাগুলো একটু বলে নিচ্ছি, একটু মাইন্ডটা ঠিক রাখুন। তাই আমি বললাম ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি, ইয়াকুত একটা পাথর, সাধারণ পাথরের মতো পাথর নয়।
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। কত রকম দরুদ শরীফ পড়লাম না? হ্যাঁ, আরে ভাই বলেন না, অনেক রকম দরুদ শরীফ পড়লাম, যাতে করে মানুষের মাথায় না কামড়া কামড়ি আর হয় মৌলবীদের মধ্যে। অনেকে আমারে তো যে যেমন পারে ভাবে আর বলে। আল্লাহর কোরআন কিন্তু কোনো গোষ্ঠীর জন্য নয়, কোনো দলের জন্য নয়। আল্লাহর কোরআন এসেছে হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য। ঠিক না বেঠিক বাপ? এজন্য আমি দেখবেন আমার যত জলসা, আমি 4-5 রকম দরুদ শরীফ পড়ি। 4-5 রকম, একবার দরুদ শরীফ পড়লাম, নামাজের যে দরুদটা পড়ে ওটাও পড়লাম, আরো এই দুটো দরুদ পড়লাম, আরো অনেকগুলো দরুদ শরীফ আছে। এজন্য আপনাদেরকে আমি বলি বাপ, এজন্য আপনাদেরকে আমি বলি, আপনারা এসব নিয়ে, আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, এসব নিয়ে তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি, মারামারি, একে অপরের গালি গালাজ, একে অপরকে ছোট করা, একে অপরের নামে দুর্নাম বদনাম করা, এসব থেকে একটু দূরে সরে থাকবেন, এসব থেকে দূরে সরে থাকবেন। পরনিন্দা পরচর্চা করে কি লাভ হবে? আপনার হবে কি, আমার কি হবে? ছোট্ট একটা কথা আপনাদের বলি। আচ্ছা, উদাহরণ দিচ্ছি বাবা, ক্ষমা চেয়ে নিচ্ছি আলোচনা শুরুতেই। আমি একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম, খারাপ ভাববেন না, উদাহরণ দিচ্ছি। একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম, আপনারা সব চিটিংবাজ। আচ্ছা বলুন তো, কটা আঙুল আপনাদের দিকে আছে? জোরে বলুন। একটা। আর তিনটা আঙুল কোন দিকে? নিজের দিকে। তার মানে আমি টিবিল চিটিংবাজ। মনে রাখবেন, পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি জানেন? আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি? পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করা, আমি নিজে কতটা ভালো, আমি নিজে কি করতে পেরেছি। এজন্য বিবেকানন্দ একটা কথা বলতেন, লোকে কি হয়েছে, কি দেখেছে, কি শিখেছে, এটা বড় কথা নয়, তুমি নিজে কি হয়েছো, কি দেখেছো, কি শিখেছো, এটাই হলো মূল ম্যাটার। আমরা আত্মসমালোচনা করি না। আত্মসমালোচনা করলে নেকি হয়, ইমানটা মজবুত হয়, নেকি হয়। আর এটা করলে নেকি হয়। আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি জানেন? পর সমালোচনা করা।
পর সমালোচনা করাটা খুব সহজ কাজ। ও খারাপ, ও এই, ও অমুক, ও তুমুক ইত্যাদি ইত্যাদি, এটা করা খুব সহজ। এটা করলে গোনাহ হয়। তো আপনারাই এখানে বসে ঠিক করে নিন বাপেরা, আত্মসমালোচনা করবেন না পর সমালোচনা করবেন? আমি একজন মৌলভী সাহেব, আপনাদের চোখে একজন বক্তা বলুন আর যাই বলুন, আমি এখন আমার কাজ হচ্ছে আত্মসমালোচনা করা, ঠিক না বেঠিক? আমি পর সমালোচনা করে পাপ বাড়িয়ে আমার লাভ নেই। আমি এজন্য আমার যত জলসা আপনারা দেখবেন বাবা, আমি আত্মসমালোচনা বেশি করি, পর সমালোচনায় থাকি না। পরিষ্কার কথা। চলো আমার বাপেরা, আলোচনা শুরুতেই একবার মহান আল্লাহ পাকের কাছে একটু ক্ষমা চেয়ে নেব। আমরা আমাদের জীবনের ত্রুটিগুলি ক্ষমা চেয়ে নিয়ে কোরআনের আলোচনা আজকে শুরু করব। আপনারা যে কজন মানুষ বসে আছেন, বাপেরা যারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, আপনারা যদি একটু বসতেন কষ্ট করে। আসলে ব্যাপারটা কি জানেন, এই বেশ কিছু জায়গায় জলসায় যাই তো প্রবলেম হয় কি জানেন, ছোট্ট একটা উদাহরণ দিই, এটাও আবার না বললে নয়। আচ্ছা, এখন সব থেকে দামি কাপড়ের নাম কি বলতে পারেন? কোম্পানিটার নাম রেমন্ড। কি বললাম বা? বলেন না, বলেন একটু। রেমন্ড কোম্পানির দামটা একটু বেশি, কাপড়টা খুব দামি কাপড়, রেমন্ড কোম্পানির কাপড়টা কোট টোট করতে গেলে খুব দামি কাপড় ওটা, রেমন্ড যারা পরে তারা জানে। আচ্ছা ধরুন আপনাকে আমি রেমন্ডের কাপড়ের একটা কোট পরাবো, কোট, আর চোস্তা পায়জামা দেবো। চোস্তা পায়জামা বোঝেন? পাঞ্জাবির সঙ্গে যেটা পরে। তা রেমন্ডের কাপড়ের কোট আর চোস্তা পায়জামা, আর পায়ে দেবো একটা ছেঁড়া হাওয়াই চপ্পল। কেমন লাগবে বলুন? বিচ্ছিরি লাগবে না? এই দেখেন, এই জলসার প্যান্ডেলটা ঠিক তাই হয়েছে। দেখুন চারিদিকটা দেখুন, উপরটা দেখুন, স্টেজ দেখুন, যেন মনে হচ্ছে রেমন্ডের কোট। আর খুঁটির গায়েগুলো দেখুন, চোস্তা পায়জামা। খুঁটি, খুঁটি, আপনারা খুঁটি বলেন তো ভাই, খুঁটির গায়েগুলো চোস্তা পায়জামা। আর নিচেই দেখুন ছেঁড়া হাওয়াই চপ্পল। তার মানে কি, ওই চটগুলো দেখুন, এই যে প্লাস্টিক গুলো বসেছেন আপনারা, এই প্লাস্টিক গুলো কিন্তু ওই বাড়িওয়ালা নয়, এই প্যান্ডেলওয়ালাদের নাকি ভাই? ওরা কিন্তু তিনবার করে ধোয় না। কত মানুষ জুতো পায়ে দিয়ে ওঠে, নোংরা পায়ে দিয়ে ওঠে, আবার ওটা এখান থেকে নিয়ে গিয়ে অন্য কোনো জায়গায় যাবে, সেখানেও আবার সেখান থেকে নোংরা হবে। এইভাবে হতে হতে চলতে চলতে আসে। সত্যিকারের একজন নামাজি মুসল্লি লোক ওতে বসলে তার গাটা নাপাক হয়ে যাবে। একটা কথা আপনাদের বলি, এই জলসা শুরুতেই বলে নিচ্ছি আপনাদেরকে, শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, এই তিনটে পাক রাখবেন, তবে জলসা শুনতে পাবেন। শরীরটা পাক রাখবেন, কাপড়টা পাক রাখবেন, আর জায়গাটা পাক রাখবেন, তবে জলসা শুনে আত্মতৃপ্তি পাবেন। এটা আমার অনুরোধ আপনাদের কাছে। আর চেষ্টা করবেন অজু অবস্থায় জলসা শোনা। আপনি হয়তো ফট করে প্রশ্ন করতে পারেন, মৌলভী সাহেব আপনি কি অজু করেন? হ্যাঁ বাবা, আমার এই 30 বছর জলসা জীবনে আমি কোনোদিন বেঅজুতে ওয়াজ করিনি, আজও তাই। এই জন্য আপনাদেরকে আমি বলি বাপ, অজু অবস্থায় বসবেন, অজু অবস্থায় বসবেন, পাক পবিত্র অবস্থায় বসবেন। অনেকে তো এশার নামাজই পড়েনি। এই জন্য আপনাদেরকে বলি মাথায় রাখুন। তাই আমি আপনাদের কাছে একান্ত ভাবে আবেদন নিবেদন করছি, আপনারা দয়া করে মেহেরবানি করে কোরআনুল কারীমের মাহফিলে একটু বসে যান। আর যারা হাফেজ আলেম আছেন, হাফেজ আলেম যারা আছেন, নিচেই বসে না থেকে স্টেজে চলে আসুন বাপ। যারা আলেম হাফেজ, আমি তেমন ভালো হাফেজ নই, তেমন ভালো আলেম নই, তেমন ভালো বক্তা নই, তবে আলেম হাফেজদের আমি ইজ্জত করতে কোনোদিন দ্বিধাবোধ করি না। নবীজি বলেছেন, আমি বলিনি, নবী বলেছেন, কোন আলিমান, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম হতে যদি না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিআন, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, 5 নাম্বারটা হতে যেও না, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি বাপেরা, গ্রামবাসী ভাই সকল বাবাজিরা, আমার যুবক ভাইরা, আপনাদের কাছে আমার একান্তভাবে আবেদন নিবেদন, আপনারা দয়া করে মেহেরবানি করে এই কোরআন কারীমের মাহফিলে একটু হাজির হয়ে যান বাপেরা। আসুন আমরা একটু মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربي زدني علما ربي ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন আল্লাহ, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলোচনা হয়েছে মাবুদ। আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না। আল্লাহ, আমার আগে আমার এক ভাই তিনি আলোচনা করছিলেন, আল্লাহ 2-10 মিনিট যা কিছু আলোচনা করেছেন মাবুদ, আল্লাহ তার আলোচনাকে কবুল করে নিন। ওগো দয়াময় আল্লাহ, আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। রব্বুল আলামিন যা কিছু বলাবেন, শোনাবেন, পড়াবেন, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। খাস করে মাবুদ, দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা, রাতের আরামকে হারাম করে দিয়ে, মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে, আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র কোরআনুল কারিমের মাহফিল শোনার জন্য চাতক পাখির ন্যায় ছুটে এসেছেন, আসছেন এবং আসবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়া দান করুন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। ওগো দয়াময়, বাড়িওয়ালা বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে বাপ মা সবের সানি, আত্মীয়দের সবের সানি, গ্রামবাসীর সবের সানি, আমরা এখানে যত মানুষ বসে আছি, প্রত্যেকের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, সকলের সবরে সানির উদ্দেশ্যে আল্লাহ দোয়ার মাজলিস আমরা বসেছি। ওগো দয়াময় আল্লাহ, তাদের গোরাজাবকে মাফ করে দিন। যারা পৃথিবীতে বেঁচে আছেন তাদের খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওগো আল্লাহ, কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক আলোচনা করা, বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদরে জলসা, মুআজ্জাজ মুকাররম সুধী সম্মানিত শ্রোতা মণ্ডলী, বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক দিন দরদি, ইসলাম দরদি, মুমিন মুত্তাকি মুসলমান সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দার সেনা ধার্মিকা স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তার সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম ও মুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন ইশার নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য, এ শোনার, এ বসার, এ বলার তৌফিক এনায়েত করেছেন যে মহান আল্লাহ পাক, সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ।
একটু আমার সাথে সাথে বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলেন বাপেরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত আছে। আমি অধম আব্দুল্লাহিল মারুফ, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন। আমারও অন্তরে একটা নিয়ত আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদু বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবার আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। কিসের উপরে আলোচনা করব আজকের আপনাদের কাছে? আজকের কোরআনুল কারীম থেকে একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে রাখবো ইনশাআল্লাহ। টু the পয়েন্টের উপরে সূরাটির আলোচনা রাখবো। আমি গতবারে এসেছিলাম এখানে, মনে হয় কোনো সূরার আলোচনা হয়নি, তাই তো নাকি বাপ? আপনাদের মনে পড়ছে কি? হ্যাঁ, গতবারে। আজকের একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে রাখবো ইনশাআল্লাহ। কি অসুবিধা হচ্ছে? কি বলছে? আচ্ছা আচ্ছা, একটা কথা আপনাদের বলি বাপ, শুনে নিন। মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয় গো বাবা। তিনটি জিনিস কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার মনে রাখবেন, এই কথাগুলো আমার মনে রাখবেন, দেখবেন আপনাদের লাভ হবে, লস হবে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন নাম্বার, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। এজন্য খুব চিন্তা ভাবনা করে বক্তব্য রাখতে হয়। এক ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা বই পড়তে হবে।
মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম কিন্তু বক্তা নয়। এটা মাথায় রাখবেন সব সময়ের জন্য। এই কথাগুলি মাথায় থাকলে আপনার বক্তব্য শুনতে বুঝতে সুবিধা হবে। চলো, আপনাদের কাছে আলোচনা আজকে থাকবে কোরআনুল কারীমে একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা। আগে আমাদের জেনে নিতে হবে বেশ কিছু কথা। সে কথাগুলো কি কি বলে দিচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে পাঁচটা বিষয়ের উপরে। এক নাম্বার, কোরআন যার বাণী, তার সম্পর্কে আমি আলোচনা করব। এ আমি সব জায়গাতে করি। কেন? যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের এত কিছু করেছেন, তার আলোচনা যদি না করি, খালি আলহামদুলিল্লাহ বলে ছেড়ে দেব, এটা ঠিক হয় না। সৃষ্টি জগতের আলোচনা করি খুব বেশি, সৃষ্টি জীবের আলোচনা করি বেশি, কিন্তু সৃষ্টিকর্তার আলোচনা আমরা কম করি। ঠিক না বেঠিক? আমার কথা বুঝতে পারছেন আপনারা? সৃষ্টি জীবের আলোচনা করি বেশি, সৃষ্টি জগতের আলোচনা করি খুব বেশি, বেনিয়ে বুনিয়ে অনেক কিছু করে বলি, কিন্তু আমার সৃষ্টিকর্তা ফেরেশতাদের বলে, আরে আমি তো ওকে সৃষ্টি করেছি, ওকে নিয়ে মাতামাতি করছে, আর আমি সৃষ্টিকর্তা গোটা কোরআনে আমাকে সব জায়গাতে পাবে, আমার আলোচনা বান্দা একবারও ভালো করে করলো না। সৃষ্টিকর্তাটা কে? সৃষ্টিকর্তাটা কে? আল্লাহ কে? তার পরিচয়টা কি? তিনি তার কাছে কেন মাথা নত করব? কেন নামাজ পড়ব? কেন রোজা রাখবো? কেন আল্লাহর ইবাদত করব? কেন সব জায়গাতে আল্লাহকে ডাকবো? এই কেন উত্তরটা আমার বান্দারা কই আমাকে একবার করলো না, আর নিজে বুঝতেও চাইলো না। সারা পৃথিবীতে আমার সৃষ্টি জীব, আমার সৃষ্টি জগৎকে আমি সাজিয়েছি, তারা একবারও দেখলো না। তারা কি করলো? আমার সৃষ্টি জীবের একজন ব্যক্তি হোক, বস্তু হোক, তাকে নিয়েই তারা পাগলের মতো মাতামাতি করলো। আর আমার বেলায় কি বললো? শুরুতেই আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, ওইটুকুই বলে শেষ, বাকি সব সৃষ্টি জীবের আলোচনা চলছে। এই কোরআনে আছে সৃষ্টি।